আমি আপনাদের কাছে কোশ্চেন করতে চাই, এই নেটওয়ার্ক ইন্ডাস্ট্রিতে যারা কাজ করছি আমরা, আমাদের মধ্যে কারা কারা অর্থের জন্য, টাকার জন্য ইন্ডাস্ট্রিতে কাজ করছি আর কারা প্যাশনেট হয়ে করছি, মানে আসক্তির কারণে ভালো লাগে করতে, এরকম প্যাশনেট হয়ে করছি কে কে? প্যাশনেট হয়ে মানে টাকা না, ভালো লাগে আমার কাজগুলো করতে, আমার ভালো লাগে মানুষের জন্য করতে। এই যে একটু আমি আপনাদের, হ্যাঁ, এখানে আস্তে আস্তে করে অলমোস্ট সবাই হাত তুলে ফেলছেন, আরো যারা বাকি আছেন আরো তুলে ফেলছেন। আমি আপনাদেরকে একটি সমীক্ষার কথা বলি। 1500 ব্যক্তির উপরে এই সমীক্ষাটি চালানো হয়। 1500 ব্যক্তির কাছে জিজ্ঞেস করা হয়, তো ওখান থেকে 83% মানুষ তারা রিপ্লাই করে যে আমরা টাকার জন্য কাজ করছি। তারপরে 20 বছর ধরে ওই মানুষগুলোর উপরে নজর রাখা হয়, অবজার্ভ করা হয়। 101 জনের, 1500 মানুষের ভিতরে 101 জন ব্যক্তি 20 বছরে মিলিয়নিয়ার হয়। আর যারা মিলিয়নিয়ার হয় তার ভিতরে 100 জনই ছিল যারা প্যাশনেট হয়ে কাজটি করত, এবং একজন মাত্র ছিল যে টাকার জন্য করত। তো আমাদেরকে উচিত প্যাশনেট হয়ে কাজটি করা, ভালো লাগে তাই করা। দেখেন, আজকে কোম্পানির বার্থডে, কোম্পানিতে যেদিন থেকে জয়েন করেছি তারপর থেকে একদিনের জন্য আমার নেগেটিভিটি আসেনি, কিছু কারণে আসেনি। আমি ভেবেছি যে সেই কারণটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনি একটু মিলাবেন যে আমার সাথে আপনাদের কতখানি মিল হচ্ছে। হ্যাঁ, ও আমি তো ভাবছি আমাকে খুব পছন্দ হয়েছে আপনাদের, তাই আমাকে হাত নাড়াচ্ছেন। আপনারা যে নিজেদের শো অফ করছেন কে জানতো এটা। হোয়াটএভার, কোম্পানি যখন প্রথম স্টার্ট করি আমি একদিনের জন্য নেগেটিভ হইনি। তার পিছনে যে রিজনগুলো ছিল তার মধ্যে অন্যতম একটা রিজন, আমাকে অনেকেই নেগেটিভ বলেছে এই কোম্পানি থাকবে না, কোম্পানি কিছুদিন পরে বন্ধ হয়ে যাবে, পণ্যের দাম বেশি, প্রোডাক্ট ভালো না, এ ধরনের বহু নেগেটিভ কথা আমাকে কিন্তু বলেছে। দেখেন, ওই সময় আমাকে যখন বলতো যে প্রোডাক্ট ভালো না, তো আমি বলতাম যে হাজার হাজার পণ্য ব্যবহার করি, সব পণ্য ভালো না।
এর মধ্যে অনেক খারাপ পণ্য ব্যবহার করে বিভিন্ন কোম্পানি। তো 21 কোম্পানি না হয় এক দুইটা পণ্য খারাপই ব্যবহার করলাম, অসুবিধাটা কোথায়? আমাকে নেগেটিভ করতে পারতো না মানুষ। এরপরে আমাকে বলতো প্রাইস হাই, প্রোডাক্টের দাম বেশি। তো আমি বললাম যে, আমি বলতাম তাদেরকে রিপ্লাই দিয়ে যে রাস্তার পাশে এক কাপ চা যত ভালো করেই বানা মাত্র 25 থেকে 30 টাকায় কিনে খাওয়া যায়, আর ওই চায়ের কাপটি একটা 3 স্টার মানের হোটেলে গিয়ে ঠিকই তো 100 টাকা দিয়ে কিনে খাই, ওখানে তো দাম বেশি নিচ্ছে, তো এখানে 21 একটু না হয় দাম বেশি নিল, তাতে প্রবলেম কি? আমাকে তারপরে বলেছে যে কোম্পানি যখন থাকবে না তখন তোমার কি হবে? আমি তাদেরকে বলতাম যে বাংলাদেশে পৃথিবীতে বহু মানুষ বিভিন্ন বেসরকারি ফার্মে জব করছে, তারা কাজ করছে, মাস শেষে অর্থ উপার্জন করছে। তাদেরকে তো কোম্পানি কখনো বলেনি যে তোমাকে মৃত্যুর আগ পর্যন্ত আমি এখানে টাকা দিতে থাকবো। তারা যে কয়দিন কাজ করবে সে কয়দিন আয় পাবে। আমি তাদের বলতাম ঠিক আছে, 21 থাকবে না, যে কয়দিন আছে ওই কয়দিন তো আমাকে টাকা দিবে, তো ওই কয়দিন হলেই চলবে। দেখেন, আমাকে এরপরে বলতো তোমার সময় নষ্ট হবে। তো আমি বলতাম এমনি বা কত আর সময় কাজে লাগাই আমি, এমনি নষ্ট হয় সময়, অমনি একটু নষ্ট হোক, অসুবিধাটা কি? এরপরে আমাকে আরো নেগেটিভ বলতো, সেটা হচ্ছে কোম্পানি যদি কদিন পরে বন্ধ হয়ে যায়। আর আমি মানে যেই সময়টাতে কোম্পানির প্রোডাক্ট ছিল এক দুইটা মাত্র, আমি যখন স্টার্ট করেছিলাম 14 সাল ছিল ইসলামিক ফোন আর চাইল্ড ল্যাপটপ, এক দুইটা প্রোডাক্ট ছিল। তো তখন আসলে ওই ভরসা, ওই বিলিভের জায়গাটা আসাটা একটু টাফ ছিল। তা আমাকে যখন বলতো কোম্পানি কদিন পরে বন্ধ হবে, অ্যাক্সিডেন্ট করবে, আমি তাদেরকে বলতাম দেখেন, যখন ঢাকাতে টিকিট কেটে আমি ঢাকাতে যাই, যাওয়ার সময় আমি খুব নিশ্চিন্তে করে সিটে বসি, বাস ড্রাইভিং করছে কিন্তু একজন অচেনা অজানা ড্রাইভার। আমি আমার জীবনের ঝুঁকি নিয়ে যদি একজন ড্রাইভারকে বিলিভ করতে পারি জীবনটাকে সঁপে দিয়ে, তাহলে আমি 21কে কোনো কিছু সঁপে না দিয়ে বিলিভ করতে আমার অসুবিধা নেই। আমি তাদেরকে রিপ্লাই দিতাম যে দেখেন, বাসে উঠে যে এক জায়গায় থেকে আরেক জায়গায় যাচ্ছি, এটা তো পুরো আনসার্টেনিটি, অনিশ্চয়তা, আমার জীবনের অনিশ্চয়তা, আমার জীবনটি বাঁচবে না মরবে, সেটা যদি মেনে নিতে পারি বহুবার, তাহলে অবশ্যই এই 21-এর ব্যাপারে আমি পজিটিভ চিন্তা করতে পারি। আমাকে আর কেউ নেগেটিভ করতে পারতো না। দেখেন, 21-এর ব্যাপারে যখন আমাকে বলতো যে 21 কোম্পানি সাথে তুমি আসো, প্রোডাক্ট কি আসবে, সিস্টেমের কি হবে, কোম্পানির কি হবে। আমি কিন্তু একেবারের জন্য নেগেটিভ থট প্রসেস আনিনি, আমার ভেতরে পজিটিভিটির এনার্জি আসতো শুধু এই জিনিসগুলোকে ভেবে। আমি বলতাম বাস অ্যাক্সিডেন্ট করলে তো আমার স্পট ডেড হওয়ার পসিবিলিটি আছে, হাত পা হারানোর পসিবিলিটি আছে। 21 অ্যাক্সিডেন্ট করলে তো আমার স্পট ডেড হওয়ারও সুযোগ নেই, হাত পা হারানোর কোনো ভয় নেই। তাহলে এত কিসের ভয় আছে বলেন? সো কোম্পানি কিছু থাক বা না থাক, আমাকে এত নেগেটিভ করতে।